ওহো, আমি তো সেরকম তোকে কিছুই বলিনি, কিন্তু এখন অনেক কিছুই ভাবছি। তার মানে যা ভাবছি সেরকম কিছুই, ঠিক না দোস্ত?
সিরাত থতমত খেল, আমতা আমতা করে বলল,
সায়রা দেখ, বাজে বকিস না।
সায়রা মুহূর্তে উচ্চস্বরে হেসে ওঠে। তার এত বছরের এক্সপিরিয়েন্সে সে খুব ভালো করে জানে গলার লাল দাগটা কিসের, আর ঠোঁটেই দিয়েছে লিপস্টিক, তাই বোঝার উপায় নেই। কিন্তু গলায় ওড়না জড়িয়ে রাখলেও মাঝে মাঝে সব সরে যাচ্ছে, বাতাসের দাপটে ওড়না এপাশ ওপাশে যাচ্ছে। সিরাত তো যথাসম্ভব ঠিকঠাক করে রেখেছে, তবুও হঠাৎ করে একসময় সরে গিয়েছিল, তখনই সায়রার নজরে পড়ল। সিরাতকে লজ্জা পেতে দেখে সায়রা আর কথা বাড়ালো না, শুধু হেসেই গেল। সিরাত গলার ওড়না ঠিকঠাক করে বলল,
পরীক্ষা কেমন দিলি? সব কমন পড়েছে তাই না?
হুম, আলহামদুলিল্লাহ। তোর?
সিরাত মুখ বাঁকিয়ে বলল,
ভালোই দিলাম, জানি না দেখার মতো হবে কিনা।
সায়রা হতাশা কণ্ঠে বলল,
হ্যাঁ রে, এই সিজিপিএর কি ইচ্ছেই করে না একটু বলিউডের নায়িকাদের মতো সুন্দর হতে, কিন্তু আমাদের সিজিপিএ সবসময় রানুমণ্ডলের মতো দেখতে হয়।
তার কথা সিরাত ফিক করে হেসে উঠল। সায়রা মুখ ফুলায়। সিরাত গলা খাকারি দিয়ে বলল, সায়রা দীর্ঘশ্বাস ফেলে বলল,
বাসায় যাবি না?
একটু লেট করি আজ, প্লিজ, আর কিছুক্ষণ থাক না।
আচ্ছা থাকলাম।
সায়রা খুশি হয়ে গলা জড়িয়ে ধরল। হঠাৎই কি মনে হতে হাস্যোজ্জ্বল কণ্ঠে বলল,
অনেক সুখী হও দোস্ত, ওই ব্যাটা প্রমুখ চৌধুরীকে ঘায়েল করে ফেলো, হাতের ইশারা নাচাও সারাক্ষণ, যত বউ বউ করে জপে।
সিরাত মেয়েকে রাগ দেখিয়ে তার পিঠে থাপ্পড় দিল, মুখ ফুলিয়ে বলল,
বাদ দে, আমার খিদে পেয়েছে, ক্যান্টিনে চল।
যাবো, কিন্তু আজ আমাকে ট্রিট দিতে হবে, কথা দে।
সিরাত মাথায় চিমটি মেরে বলল,
যা দিলাম।
আস্তে আস্তে সিরাতের পরীক্ষা শেষের দিকে, প্রায় এক মাস ধরে পরীক্ষা চলল। কালই লাস্ট এক্সাম। প্রমুখের সাথে এতদিনে অনেকটাই ফ্রি হয়েছে, বলতে গেলে সব স্বাভাবিক। কিন্তু দুজনের ব্যস্ততায় কথা হয় খুবই অল্প। মেয়েটার পড়াশোনার প্রমুখের কাজের চাপে সময় হয়ে ওঠে না। মাঝে মাঝে দেখা যায় রাতেও বাসায় যেতে পারে না প্রমুখ। ইদানিং একটু বেশি কাজের চাপ বাড়ছে। কবিরও হানিমুন শেষে চলে এসেছিল 5 দিন পরে, কারণ ছুটি ছাড়া অযথা ফাঁকি দেওয়ার সুযোগ নেই। ছেলেটা এখন সারাক্ষণ চাঙা মোড়ে থাকে, কাজ করে দ্রুত গতিতে, এতেই প্রমুখের একটু স্বস্তি। কিন্তু কবিরকে প্রতিদিন একবেলা করে না খেপালে কেমন অশান্তি অশান্তি লাগে। সেই অভ্যাস থেকে মেজাজ খাটায় বেচারা কবিরের উপর। এত কিছুর পরেও সিরাতকে একটা ফোন কিনে দেওয়া হয়নি, অথচ মেয়েটিও কখনো তাকে একবারও মুখ ফুটে বলেনি। এটাই প্রমুখকে বহুবার মুগ্ধ করেছে। কতগুলো মাস ফোন ছাড়া সিরাত যতই হোক মেয়েটি এখন তার স্ত্রী, তাকেই দেখে শুনে রাখতে হবে, মন খারাপেও পাশে থাকতে হবে, সবসময় খুশি রাখার দায়িত্ব তার। ফোন পাওয়ার পর নিশ্চয়ই খুব খুশি হবে, তাই অনেক ভেবেচিন্তে প্রমুখ সিদ্ধান্ত নেয় আজ নিজেও ফোন গিফট করব। কালকে পরীক্ষা শেষ। সে শুনেছিল এক্সাম শেষে কিছুদিন বন্ধ পাবে সিরাত, ওইটাই মোক্ষম সুযোগ। অনেক হলো ছোঁয়াছুঁয়ি, এবার আর দূরত্ব নয়। এতদিনের প্রমুখ অপেক্ষায় ছিল সিরাতের পরীক্ষা শেষ হওয়ার আশায়। আর দেরি নয়, দ্রুত সিরাতকে নিয়ে ঘুরে আসবে নিরিবিলি জায়গা থেকে। প্রমুখ কাজ শীঘ্রই শেষ করলো। আজ সিরাতকে নিতে যাবে। হাত ঘড়ির দিকে নজর দিয়ে দেখলো দুপুর 1:30টার কাছাকাছি। এখন নিশ্চয় এক্সাম শেষ। সেই অনুযায়ী সিরাতকে নিতে লাঞ্চ না করেই চলে গেল। গেটের কাছে গাড়ি থামিয়ে অপেক্ষা করলো কিছুক্ষণ। ক্যাম্পাসে সিরাত বাচালের মতো এতটাই আড্ডায় মজেছে যে অন্যদিকে মন নেই। ইদানিং এক্সাম শেষে প্রতিদিনই দেরি করে বাসায় যায়। কালকের লাস্ট পরীক্ষার পর প্রায় এক মাস তার ভার্সিটি বন্ধ। এজন্যে সায়রার সাথে কথা যেন তার থামছেই না। হাসতে হাসতে দুজন হেলে পড়ছে। গাড়ির ভেতরে যন্ত্রের মতো চুপচাপ বসে থাকতে থাকতে এক পর্যায়ে প্রমুখ বিরক্ত হলো। মস্তিষ্ক গরম হয়ে মেজাজ চটে গেল তার। মুহূর্তেই হাত উঠিয়ে ঘড়ি দেখল, 2টার কাছাকাছি। সে প্রায় 25 মিনিট ধরে এসেছে, তবু সিরাতের দেখা নেই। অথচ এক্সাম 1:30টার সময় শেষ। আর রাগ যেন তরতর করে বাড়ল। দাঁতে দাঁত চেপে গাড়ির দরজা জোরে ধাক্কা দিয়ে খুলল। আশেপাশে এ দৃষ্টি ফেলে কাউকে না দেখে ফোঁস করে নিঃশ্বাস করল। তৎক্ষণাৎ তার পাশ দিয়ে একটা বাচ্চা হাঁটছে, সে ডাক দিল তৎক্ষণাৎ।
এই পিচ্চি, এদিকে আসো।
পিচ্চি হেলে দুলে এগিয়ে গেল। মুখে হাসি ঝুলিয়ে বলল,
জি স্যার, কিছু কইবেন?
প্রমুখ ভার্সিটির গেট দেখিয়ে বলল,
তোমাকে ভার্সিটির ভেতরে যেতে হবে। যদি কাজটা পারো 2000 টাকা পাবে।
টাকার কথা শুনে ছেলেটার চোখ দুটো চকচক করে উঠল। বলল,
কি করতে হইব জলদি বলেন।
প্রমুখ সিরাতের নাম আর ডিপার্টমেন্ট বলে দিল। ছেলেটা হেসে লাফাতে লাফাতে ভেতরে যায়। কয়েকজন নাম জিজ্ঞাসা করলে তারা চিনল না। এরপর ক্যান্টিনের কাছে গিয়ে একজনকে জিজ্ঞাসা করলো, সে চিনল সিরাতকে। তখনও সিরাত আড্ডায় মেতে আছে। তাকে আঙ্গুল দিয়ে দেখিয়ে বলল,
ওই যে ক্যাম্পাসে বসে হাসাহাসি করছে লাল থ্রি পিস পরা মেয়েটি, ওটাই সিরাত।
ধন্যবাদ ভাইয়া।
সে দৌড়ে সিরাতের সামনে গিয়ে বলল,
সিরাত আপু, আপনার জন্য একটা ভাই বাহিরে অপেক্ষা করছে, এখনই যাইতে বলল।
সিরাত ও সায়রা তৎক্ষণাৎ তার দিকে তাকায়। সায়রা ঠোঁট উল্টে বলল,
কোন ভাইয়া?
ওই যে কালো শার্ট প্যান্ট, দেখতে বড় লোকের মতো, চোখে কালো চশমা পরা, একদম হিরো হিরো দেখা যায়।
সিরাত মুহূর্তে বুঝতে পারল প্রমুখ এসেছে, কিন্তু হঠাৎ এখানে কেন এসেছে? সায়রাও তৎক্ষণাৎ ধরতে পেরে পরপর সিরাতের বাহুতে তার বাহু দ্বারা ধাক্কা দেওয়া শুরু করলো। হেসে হেসে বলল,
হয়তো তোর উনি এসেছে, যা যা।
সিরাত পাল্টা জোরে ধাক্কা দিয়ে উঠল। ব্যাগ কাঁধে নিয়ে ছেলেটার উদ্দেশ্যে বলল,
চলো, ওনার নাম বলেছে?
ছেলেটির মাথায় চুলকালো, মনে করার চেষ্টা করে বলল,
চৌধুরী। কি চৌধুরী মনে নাই?
আবার দেখা হবে।
কাল কি হবে?
গেটের কাছে আসতে প্রমুখের কালো গাড়ি চোখে পড়ল তার। সে এগিয়ে গিয়ে দরজা খুলে বসে পড়ে। প্রমুখ এক নজর দেখেও না দেখার ভান করল, অন্য পাশ ঘুরে বাইরে নজর দেয়। এক প্রকার ইগনোর যাকে বলে। তার মেজাজ এখন তীব্র গরম, ক্রোধে সারা শরীর কাঁপছে। সে মাথা ঠান্ডা করার জন্য চোখ বন্ধ করলো। মেয়েটাকে একটু বেশি স্বাধীনতা দিয়ে ফেলেছে, নাহলে কেন এত দেরি? প্রতিদিনই নিশ্চয়ই খুব দেরি করে বাসায় ফিরে। রায়হানকে জিজ্ঞাসা করতে হবে, আপাতত এই মুহূর্তে বুঝাবে তাকে অপেক্ষা করানোর শাস্তি কতটুকু। সিরাত গাড়িতে রাখা পানির বোতল থেকে কয়েক ঢোক পানি খেয়ে গা এলিয়ে দিয়ে সিটে ফোঁস করে নিঃশ্বাস ফেলে ক্লান্ত কণ্ঠে বলল,
এখানে আসার কারণ?
পিচিটা দাঁড়িয়েছিল টাকা পাওয়ার আশায়। প্রমুখ জানালার গ্লাস খুলে ছেলেটার হাতে টাকা ধরিয়ে দেয়। পিচি চলে গেল। প্রমুখ ঘন নিঃশ্বাস নিয়ে স্বাভাবিক হলো, গা ছাড়া ভাব নিয়ে বলল,
তোমার কোনো প্রবলেম আছে? আমার ইচ্ছে, আমিও আসবো।
আমার প্রবলেম থাকবে কেন?
থাকতে পারে। হঠাৎ করে এসে তোমাকে ডিস্টার্ব করলাম নাকি? কবে থেকে সব হচ্ছে? বাসায় প্রতিদিন দেরি করে ফেরো, ইদানিং যা ইচ্ছা করছে তুমি তাই করছো, কিছু বলি না বলে।
সিরাত মুখ ফুলিয়ে চোখ তুলে চাইল প্রমুখের দিকে। দেখে মনে হচ্ছে লোকটা রেগে আছে, কিন্তু কেন? তার মনের প্রশ্ন মনে চেপে রেখে আর কথা বাড়ালো না। কিছুক্ষণ পর প্রমুখ গাড়ি স্টার্ট দিয়ে বলল,
একসাথে লাঞ্চ করব।
মেয়েটি ঢোক গিলে, কারণ সে ক্যান্টিনে আজ ইচ্ছে মতো খেয়েছে। কে জানতো এই লোকটা আজ আসবে। সে অপরাধী কণ্ঠে বলল,
কিন্তু আমি মাত্রই লাঞ্চ করেছি।
তৎক্ষণাৎ জোরে ব্রেক কষল প্রমুখ। এতক্ষণে রাগ যেন এই মুহূর্তে আরও তরতাজা হয়ে উঠল। চোখ থেকে চশমাটা খপ করে খুলে রুদ্রমূর্তি হয়ে বলল,
লাঞ্চ করেছো মানে? কেন করেছো?
আমি কি জানি আপনি আসবেন? তাছাড়া খুব খিদে পেয়েছিল।
প্রমুখ দাঁতে দাঁত শক্ত করলো। পাশ থেকে একটা প্যাকেট সিরাতের দিকে ছুঁড়ে মারল। হিসিয়ে বলল,
প্যাকেট হাতে নিয়ে এই মুহূর্তে বেরিয়ে যাও।
সিরাত হকচকিয়ে উঠল। আজ লোকটি এমন করছে কেন? একের পর এক মেজাজ দেখিয়ে যাচ্ছে। তাছাড়া সে কি দোষ করেছে? কিন্তু পরিস্থিতি খারাপের দিকে যাচ্ছে আস্তে আস্তে। সে প্যাকেট হাতে নিল। এটাই বিয়ের পর স্বামীর থেকে প্রথম উপহার। মনে অজানা খুশির দোলা দিল তার। ছোট প্যাকেটে কি আছে এমন? সে হেসে সামনে তাকালো। তৎক্ষণাৎ প্রমুখ ধমকে উঠে বলল,
বলনি নেমে যেতে, নাকি আমি জোর করে ধাক্কা মেরে বের করব?
সিরাত তৎক্ষণাৎ অসহায় চোখে তার দিকে তাকায়। অতঃপর মুখটা দুঃখী দুঃখী করলো। শুধু লাঞ্ছনা করায় লোকটি খেপে গেল কেন? সে শব্দ করে শ্বাস ফেলে জোরপূর্বক হেসে বলল,
আরে আপনিও না বোকা, মজা করেছি। দেখলাম কি রিয়াকশন দেন। আমি খাইনি, এক দানাও খাইনি। এখন খাবো, খুব খাবো, একদম পেট ফুলিয়ে ফেলবো।
প্রমুখ চোখ মুখ কুঁচকে তাকালো। রুক্ষ মেজাজে বলল,
মিথ্যে কথা।
সত্যি, এবার কথা না বলে চলুন তো, খুব খিদে পেয়েছে।
কথা বলেই নিজের পেটে হাত দিল। অসহায় কণ্ঠে বলল,
দেখুন খিদের জ্বালায় পেটটা চোচো করছে।
প্রমুখ এবার কিছুটা শান্ত হলো। চোখ শীতল করে বলল,
ওকে, এবার প্যাকেটটাও আনবক্স করো।
সিরাত হাসে, মাথা ঝাঁকিয়ে গিফটটা টেনে হিচড়ে খুলল। হৃদয় তার কৌতূহল, কি আছে এতে। শেষে খুব কষ্টে প্যাকেটটা খুলল। তৎক্ষণাৎ চোখে পড়ল আইফোন। সিরাতের চোখ ছানা বড়া, সে চিন্তাও করেনি বক্সে এমন কিছু থাকতে পারে। তাছাড়া ফোনের আশা তো অনেক আগেই ছেড়ে দিয়েছিল। আজ ফোন পেয়ে যেন তার খুশি থামছে না। সিরাতের বিশ্বাস করতেও কষ্ট হলো না। সে তৎক্ষণাৎ চোখ কপালে তুলে বলল,
আইফোন, ও মাই গড, আমি ভুল দেখছি না তো? একটু চিমটি কাটুন।
প্রমুখ ঠোঁট কামড়ে এগিয়ে আসলো। সত্যি সত্যি হঠাৎ খুব নিকটে এসে সিরাতের কানের লতিতে তার ধারালো দন্ত দ্বারা কামড় বসালো। মুহূর্তেই ছিটকে দূরে সরে গেল সিরাত। আতঙ্ক কণ্ঠে বলল,
আপনাকে এসব করতে বলেছি অসভ্য পুরুষ?
প্রমুখ don't care ভাব নিয়ে বলল,
চিমটি কাটার কামড় দেওয়া একটাই কথা, দুটো তোমাকে ব্যথা দেওয়ার জন্য তাই ভালোবেসে কামড় দিলাম।
সিরাত ছেলেটার কাঁধে মৃদু ধাক্কা দিয়ে সরানোর চেষ্টা করলে, এরপর ফোন হাতে নিয়ে বলল,
হয়েছে হয়েছে, আর কিছু করতে হবে না। এবার বলুন, হঠাৎ ফোন কেন গিফট করলেন?
প্রমুখ গাড়ি স্টার্ট দিল, নরম স্বরে বলল,
এই যে দিনের বেলা দূরে থাকি দুজনের এক বিন্দুর প্রবলেম হয় না, বেকুল মন উথাল পাতাল করে একটু তোমার কণ্ঠ শোনার আশায় তাই কিনে দেওয়া। কিন্তু শর্ত আছে, আমার নাম্বার ব্যতীত আর কোনো নাম্বার থাকা চলবে না। কথা বললেও সব আমার ফোনে রেকর্ড থাকবে। Be careful. Message করলেও আমি সব দেখব, তাই ভুলেও আমার সাথে এক বিন্দু চালাকি করার চেষ্টা করবে না।
প্রমুখ একটু থেমে আবারও বলল,
তাছাড়া মূল কারণ হচ্ছে বউকে খুশি করার জন্য দিয়েছি, যাতে হট হট ছবি তুলে আমাকে হোয়াটসঅ্যাপ করতে পারে।
সিরাত চমকে উঠল, কি ভয়ঙ্কর লোক বাবা। তবে তার স্বাধীনতা রইল কই? মনে মনে ওর ভেতরটা হাহাকার করে উঠল।
স্বাধীন দেশে আমরা এমন স্বাধীনতাই কি চেয়েছিলাম?
সিরাত গাল ফুলিয়ে কাঁদো কাঁদো হয়ে বসে রইল। পরক্ষণে মনে পড়ল ছবি তো তোলা যাবে। সে হেসে তৎক্ষণাৎ ক্যামেরা বের করে পটাপট নিজের কয়েকটা ছবি তুলে হঠাৎ মাথায় ভূত চাপতে প্রমুখের দিকে ফিরল। দাঁত কপাটি বের করে বলল,
আসুন একটা ছবি তুলি, নতুন ফোনে নতুন ছবি।
তৎক্ষণাৎ প্রমুখ মিষ্টি করে হাসলো। বাম হাতে সিরাতকে হ্যাঁচকা টানে একদম নিজের কোলে নিয়ে আসলো। সেকেন্ডের মাঝে পেছন থেকে মেয়েটির ঘাড়ের চুলগুলো সরিয়ে সেখানে মুখ ডুবিয়ে বলল,
শখ যখন করেছো এবার তুলো।
সিরাত হালকা ঢোক গিলল। আকস্মিক ঘটনায় হকচকিয়ে উঠল। চলন্ত গাড়িতে সামনে তাকিয়ে বলল, প্রমুখ তৎক্ষণাৎ ডান হাতে ব্রেক কষল।
গাড়ি অ্যাক্সিডেন্ট করবে।
তারপর মেয়েটার পেট জড়িয়ে আছে, ঘাড়ে নাক ঘষে বলল,
জলদি ছবি তুলো, নয়তো কিছু করে বসবো।
সিরাত বেচারি দুঃখ কষ্টে কয়েকটা ক্লিক করলো। তার কেমন হাঁসফাঁস লাগছে। লোকটা স্বাভাবিক কেন থাকে না? বেহায়া হাতের স্পর্শে কম্পন ধরে যাচ্ছে তার। সে 8-9টা ছবি তুলে প্রমুখের বুকে ধাক্কা দিয়ে বলল,
এবার ছাড়ুন, এটা রাস্তা, তাছাড়া খিদের জ্বালায় আধা মরা হচ্ছি।
প্রমুখ অনুভবে গাঢ় চুম্বন করলো ঘাড়ে। সিরাতকে আরেকটু জ্বালিয়ে ছেড়ে দিল। টিপ্পনি কেটে বলল,
খিদের জ্বালায় মরছো নাকি আমার ঠোঁটের স্পর্শে?
সিরাত দম বন্ধ করলো। প্রমুখ দুষ্টু হেসে বলল,
তার মানে বিছানা থাকলে আদর করতে দিতে, তাই তো?
সিরাত মুখ ভেঙে বাইরে তাকিয়ে রইল। ফোনে নজর দিয়ে দেখল কাপল ছবিগুলোর মধ্যে মাত্র একটা মারাত্মক সুন্দর এসেছে, যেখানে ছেলেটির স্পর্শে সিরাত শিহরণে চোখ বন্ধ করে আছে আর প্রমুখ জড়িয়ে ধরে তার ঘাড়ে মুখ ডুবিয়ে রেখেছে। সম্পূর্ণ ছবিটি জুড়ে রোমান্টিকতা ছড়াছড়ি। মুহূর্তে লজ্জায় ঠোঁট টিপে হাসল সিরাত। কি মনে হতেই নিজের অজান্তেই ওয়ালপেপারও দিয়ে রাখলো। অতঃপর পার্সে মোবাইল রেখে মনোযোগ দিল জানালার বাইরে। দমকা হয় সিরাতের চুলগুলো এলোমেলো হয়ে যাচ্ছে, সারা ঘুম জুড়ে ছড়িয়ে ছিটিয়ে খেলা করছে। গাড়ি চালানোর পাশাপাশি প্রমুখের চোখ সেই মুগ্ধকর দৃশ্যে আটকে যাচ্ছে বারবার। চোখ সরাতে চাইলেও যেন সরছে না। আজ উৎফুল্ল মেয়েটির মাঝে ধীরে ধীরে মারাত্মকভাবে ডুবে যাচ্ছে প্রমুখ চৌধুরী। সে নিজেও জানে মেয়েটি তাকে দুর্বল করেছে অনেক আগেই। কিছুক্ষণ পরে প্রমুখ একটা রেস্টুরেন্টে এসে লাঞ্চ করলো। সিরাতের ভরা পেট, তবুও জোর করে একটা ড্রিঙ্কস আর পাস্তা অল্প খেলো। খাওয়া শেষে জোরপূর্বক হেসে বলল,
আসলে ফোন পেয়ে খুশিতে পেট ভরে গেছে। আপনি আরামে খান, আমি বসে অপেক্ষা করছি।
পরীক্ষা শেষে আজ জলদি গেটে দাঁড়াবে।
সিরাত রেডি হয়ে কাঁধে ব্যাগ নিয়ে মুচকি হাসল। প্রমুখের কথার পিঠে উত্তর দিল,
আচ্ছা, আজও নিতে যাবেন?
প্রমুখ শোয়া থেকে উঠে বসে মাথা ঝাঁকিয়ে বলল,
এক জায়গায় নিয়ে যাবো তোমায়।
সিরাত ঠোঁট উল্টে ভাবল কিছু। এরপর আয়নার সামনে নিজেকে দেখে মৃদু হাসল। চুলগুলো ঠিকঠাক করে বের হওয়ার সময় হঠাৎ প্রমুখ পিছু ডাকে।
এই দাঁড়াও।
প্রমুখ বিছানা ছেড়ে উঠে সিরাতের সামনে দাঁড়ায়। তাকে মাথা থেকে পা পর্যন্ত আপাদমস্তক দেখে বলল,
কিছু একটা মিসিং।
সিরাত চোখ মুখ কুঁচকে ভাবুক হয়ে তাকায়। তৎক্ষণাৎ প্রমুখ তার কপালে টোকা দিয়ে বলল,
পেয়েছি। তোমার কি টিপ আছে?
হ্যাঁ, কিন্তু কেন?
ছেলেটা মেকি রাগ দেখিয়ে বলল, সিরাত ফোঁস করে নিঃশ্বাস ফেলে ড্রেসিং টেবিলের কাছে গেল।
আমাকে দাও।
দ্বিতীয় ড্রয়ারের ভেতর থেকে কসমেটিক্সের বক্স বের করলো।
এই যে এবার যেতে দিন, দেরি হচ্ছে, আজই লাস্ট এক্সাম, টাইম মতো না গেলে প্রবলেম হবে।
কোন শালায় আমার বইয়ের উপর এক্সাম বাতিল করবে? তার কলিজা ভুনে করে খাবো আমি।
টিপ হাতে নিয়ে প্রমুখকে বলল। তার বোকা কথায় সিরাত মুহূর্তে খিলখিল করে হেসে ওঠে। প্রমুখ সেই হাসির দিকে এক পলক তাকিয়ে আলতো পায়ে এগিয়ে যায়। সিরাতের হাত থেকে টিপখানা নিয়ে পরিয়ে দিল মেয়েটির কপালে। অতঃপর গাল টিপ দিয়ে বলল,
এবার যাও। নারীকে খালি খালি দেখলে ভালো লাগে না, যদি সেই নারীটি বাবার নিজের ব্যক্তিগত কেউ হয়। এবার পরিপূর্ণ লাগছে।
সিরাত লজ্জায় মাথা নিচু করে হাসল। মুখের কাছে চুলগুলো কানে গুজে বলল,
নাস্তা করে নিয়েন, যাচ্ছি তাহলে।
সিরাত এক্সাম শেষে বেরিয়ে এলো। সে অ্যাকাউন্টিং নিয়ে অনার্স করছে। স্কুল কলেজ দুটোতেই কমার্স নিয়ে পড়ায় ভার্সিটিতে সমস্যা হয়নি, বরং মন মতো সাবজেক্ট পেয়েছে সে। গেটের কাছে দুই বান্ধবী দাঁড়ালো। আজ আরবানেরও আসার কথা। সায়রা তাকে নিয়ে সারাদিন ঘুরবে। প্রেমিকের সাথে ঘুরে বেড়ানোর প্রতিটা মুহূর্তগুলোই মধুর। সিরাত আশেপাশে তাকাতেই চোখে পড়ল রাস্তার ওপাশে পার্ক করে রাখা কালো গাড়ি। সায়রার হাত ধরে বলল,
ওই যে ওনার গাড়ি, চল যাই।
সায়রা খুঁজছিল আরবানকে, ব্যাটা এখনো আসেনি। সিরাতের কথা মতো দুজনেই ওপাশে যায়। আজকেও দেরি করেনি। কাল প্রমুখের রাগ দেখে ভয়ে এক্সাম শেষ হওয়া মাত্রই চলে এসেছে। সিরাত গাড়ির সামনে গিয়ে দেখল ভেতর থেকে লক করা। তর্জনী আঙ্গুল দিয়ে দুইবার গ্লাসে টোকা দিয়ে বলল,
উধাও হয়েছেন নাকি? দরজা খুলুন।
তৎক্ষণাৎ ভেতর থেকে আপনা আপনি দরজা খুলে গেল। গম্ভীর আওয়াজ এলো।
উঠে পড়ো।
সায়রা এসেছে আমার সাথে।
সিরাত উকি দিয়ে দেখল প্রমুখ সিটে মাথা এলিয়ে চোখ বুজে আছে। সায়রার কথা শুনে আলস চোখে বাইরে তাকালো। সায়রা হাত নাড়িয়ে হাই বলে হাসলো। তার পাশে সিরাত। প্রমুখ এবার গাড়ি থেকে বেরিয়ে তাদের নিকট দাঁড়িয়ে বলল,
my dear শালিকা, কেমন আছেন আপনি?
তার কথা শুনে সায়রা হতভম্ব। লোকটা তার সাথে রসিকতা করছে কই? সিরাত নিখোঁজ হওয়ার সময় তো রাগী রূপে দেখেছিল, মনে এক প্রকার ভয় জন্মেছিল প্রমুখকে নিয়ে। এবার অন্য রূপ দেখে অজান্তেই হাসি ফুটে উঠল। খুশিতে গদগদ হয়ে জবাব দেয়,
আলহামদুলিল্লাহ ভালো দুলাভাই, আপনি কেমন আছেন?
প্রমুখ মাথা চুলকে অলস ভঙ্গিতে বলল,
তোমার বান্ধবী যেমন রেখেছে তেমনই আছি। খুব টর্চার করে জানো। ইস, শালিকা যদি একটু যত্ন নিত।
সায়রা খিলখিল করে হেসে ওঠে। সিরাত মুখ ফুলিয়ে অন্য পাশ ঘুরে রইল। সায়রা হাসি চেপে রেখে বলল,
দুলাভাইকে আমার পছন্দ হয়েছে, তাকে যত্ন করতে সমস্যা নেই।
সিরাত কটমট করে তাকায় তার দিকে। সায়রা যেন ভারী মজা পেল। প্রমুখ অধর বাঁকিয়ে হেসে হাতের ঘড়িতে সময় দেখে বলল,
আজ এত তাড়াতাড়ি আসলে কেন? আমি তো ভেবেছিলাম আরও 1 ঘন্টা লাগবে, তাই ডোর লক করে ঘুমানোর আয়োজন করছিলাম।
কাল যে ব্যবহার করেছেন, তবু আজ দেরি করব?
করতেও পারো, আমার কথা তুমি শোনো না।
সিরাত পাল্টা উত্তর দিল না। সায়রার ফোনে মেসেজ আসায় সে সিরাতকে বলল,
তোরা এবার যা, আবরান সিটি রেস্তোরাঁয় চলে যেতে বলল।
প্রমুখ মুখের মাস্ক খুলে গাড়িতে বসে। সিরাতকে জড়িয়ে ধরে সায়রা হাসলো। প্রমুখের দিকে তাকিয়ে বলল,
সিরাতকে এভাবে ভালোবাসবেন, কখনো কাঁদাবেন না, তাহলে কিন্তু আমি একদম ছাড় দিব না।
মজা পেল ছেলেটা। ভ্রু নাচিয়ে বলল,
ও লে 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 লে, কাঁদালে কি করবে শুনি?
হ্যাঁ, আপনার স্বপ্নে ভূত হয়ে এসে গলা টিপে ধরবো।
কথা বলেই এক প্রকার দৌড়ে অন্য রিকশায় উঠে পড়ে। সিরাত মুখ বাঁকিয়ে গাড়িতে উঠল, বলল,
কোথায় যাব?
সারপ্রাইজ।
আপনার সারপ্রাইজ পেতেই আমার ভয় লাগে।
প্রমুখ গাড়ি স্টার্ট দিয়ে বলল,
আজকে তোমাকে কাঁদিয়ে ছাড়বো।
সিরাত তাকালো জানালার বাইরে। গাড়িতে ওঠার পর বাইরের আবহাওয়া না দেখলে কেমন অশান্তি অশান্তি লাগে। গাড়িটা এসে থামলো তাইমা খানমের বাসার সামনে। দীর্ঘক্ষণ লং জার্নি করার ফলে সিরাত ঘুমিয়ে গেছে। ঘুমানোর ফলে বারবার জানালায় মাথা লেগে যাচ্ছিল। ব্যথা পাবে ভেবে প্রমুখ বাম হাতে আলগোছে কোমর জড়িয়ে কাছে এনেছিল। সিরাতের মাথাটা নিজের কাঁধে রেখে পাক্কা 30 মিনিট গাড়ি চালিয়ে পৌঁছালো এখানে। হাত ব্যথায় টনটন করছে। প্রমুখ তাকালো ঘুমন্ত মেয়েটির মুখের দিকে। চুলগুলো সারা মুখে লেপটে আছে। সে ডান হাত দিয়ে কানে গুজে গালে হাত রাখলো। দুপুর তখন 2:30। গালে হালকা থাপ্পড় মেরে ডাকলো,
সিরাত উঠো, এসে পড়েছি।
ক্লান্তিতে গাঢ় ঘুমে তলিয়ে যাওয়ার ফলে মুখ দিয়ে অদ্ভুত শব্দ করল। সেই ভোরে উঠে পড়াশোনা করেছে, ক্লান্ত তো হবেই। তাছাড়া এক্সামের টেনশনে ঘুমও হয় না ঠিকঠাক। প্রমুখ এবার গাল হালকা চেপে ধরে বলল,
এই মেয়ে, উঠো।
সিরাত এবার চমকে উঠল মৃদু ধমকে। সে হকচকিয়ে তাকালো তার দিকে। প্রমুখ ততক্ষণে নেমে গেছে। সিরাত আশেপাশে তাকাতেই হতবিহবল হয়ে যায়। চোখ অস্বাভাবিক বড় হলো। সে কি ভুল দেখছে? দ্রুত হাত দ্বারা চোখ কচলে চিৎকার দিল।
কোথায় নিয়ে এলেন?
প্রমুখ গায়ের শার্ট ঠিকঠাক করলো, সোজা হয়ে দাঁড়িয়ে বলল,
পেছনের সিটে মিষ্টি, আইসক্রিম, চকলেট, চিপস আর বিস্কিট আছে, নিয়ে আসো চটপট।
সিরাত তখনও চোখে একরাশ বিস্ময় নিয়ে হাঁ করে আছে। এটা তার বাসা যেখানে সে থাকতো। মায়ের কথা তৎক্ষণাৎ মনে পড়ে যায়। কত শত স্মৃতি এই বাসায় জমে আছে। তাছাড়া ভাগ্যের নির্মম পরিহাসে সে ভুলেই গিয়েছিল কখনো প্রমুখ তাকে এখানে নিয়ে আসবে, কখনো আবার এই বাসায় যেতে পারবে। সে কষ্টে বুকে পাথর চেপে পরিস্থিতির সাথে মানিয়ে নিতে চেয়েছিল। সিরাতের চোখ ভিজে আসছে। এটা কি দুঃখের জন্যে নাকি খুশিতে? দুহাত ও মুখ চেপে তৎক্ষণাৎ ডুকরে কেঁদে উঠল সে। এই লোকটার একের পর এক কর্মকাণ্ডে সে বিস্মিত, এখনো বিশ্বাস হচ্ছে না। এটাই বুঝি সারপ্রাইজ ছিল, এজন্যই বুঝি বলেছিল তোমাকে কাঁদাবো। চোখ গলে অশ্রু ঝরল গালে। প্রমুখ এতক্ষণ দেখছিল চুপচাপ, এবার নিজেই পেছনের ডোর খুলে দুহাত ভর্তি ব্যাগপত্র নিয়ে এলো। এখানে তাইমার জন্য থ্রি পিসও আছে, আরেকটা আকাশি রঙের শাড়ি। তার হঠাৎই কাল শখ জেগেছিল শাশুড়িকে আকাশি রঙের শাড়িতে দেখবে। নীল আকাশে এক টুকরো সাদা মেঘ, সারাক্ষণ তো শুধু থ্রি পিসেই দেখলো। শাড়িতে কেমন লাগবে তখন, মামা লাগবে, এসব ভেবেই কবিরকে দিয়ে মার্কেট থেকে আনিয়েছে। প্রমুখ জোরে দরজা ধাক্কা দিয়ে বন্ধ করলো, এরপর ধমকে সুরে বলল,